ভাইরে ভাই, চিন্তাটা করেন আপনারা একবার, মানে বাংলাদেশে কি এক অবস্থা চিন্তা করেন। মনে করেন যেইখানে যাইতেছে সেখানে এক পিরিতের বাগান, লিচুরও বাগান। মানে বাংলাদেশে যেইখানে যাই, চার দোকানে যাই, কোনো দোকানে যাই, রাস্তাঘাটে যাই, অটোতে উঠি, মানে যেইখানে যাইতেছে শুধু একটাই গান। কি গান আপু, গানটা যেন কি যেন বাজালেন আপনারা?
কে দিল লিচুর বাগানে?
কে দিল লিচু,
কে দিল পিরিতের বেড়া লিচুরও বাগানে।
কে দিল পিরিতে এবার লিচুরে বাগান।
হুম।
সাকিব খান যখন এই কিছুদিন আগে এই গত রমজান ঈদে একটা সিনেমা আসলো, মানে তুফান, তুফানে তো মনে করেন পুরো তুফান করে দিয়েছে সাকিব খান। এই পরে এইবার আমাদের কুরবানিতে আসলো কি তাণ্ডব। এই তাণ্ডব নিয়ে আবার মনে করেন সেই রকমের অবস্থা। আচ্ছা, এই তাণ্ডব সিনেমা দেখা আপনার অনুভূতি কি একটু বলেন তো?
আমার আসলে শাকিব খানের অনেক ভাল লাগছে এই তাণ্ডব মুভিটা দেখার পর থেকে।
আরে উনি তো মুভিটা দিয়ে একবার ফাটায় ফেলেছে, অনেক অনেক মেয়েদের মন কেড়ে নিছে।
মানে সেই জোর,
আপনাদের মন কেড়ে নেয় নাই?
আমাদের মন তো কেড়ে নিয়েছে, মানে ছুঁয়ে দিয়েছে একবারে।
আমি তো ফিদা।
ভাইরে ভাই, চিন্তাটা করেন, মানে সে একজন সুপারস্টার, সে একজন মেগা সুপারস্টার। সে মনে করেন বাংলাদেশে প্রত্যেকটা মেয়ে তার মনে করেন এতটা পাগল, এতটা পাগল, যেমন তার প্রমাণ হলো এই দুইটা আপু। এই দুইটা আপু সেই মানে সাকিব খানের এতটাই ভক্ত যা বলার মতন না। আচ্ছা আপু, সাকিব খান যদি আপনার পান তাহলে আপনারা কি করবেন বলেন তো?
আমি তো মনে করেন ওরে একবারে জড়ায় ধরে অনেক কিছু করব।
আর আমি মাথায় রাখবো না কোনো ডরে, মাটিতে রাখবো না পিঁপড়ার ডরে। হুম হুম হুম।
আসলে আমার আর বলার কিচ্ছু নাই, মানে আমি যে কিভাবে কি বলবো আমি নিজে বুঝতেছি না।
আর আমি নিজেকে নিজে অনেক ধন্য মনে করব, যেহেতু ওনার পাশের রুমে যদি আমি থাকতে পারি তাহলে অনেক ধন্য মনে করব। এরকম সিস্টেম আপনার কাছে আছে?
আমি আমি
পাশের রুমে থাকা সিস্টেম বলতে কি, আমি তো আসলে এগুলা বলতে পারবো না। পাশের রুমে থাকা
তা আপনারা মিডিয়ার লোক কেন আসছেন? আপনারা আমাদের জন্য একটু যদি কিছু না করতে পারেন
না, ঠিক আছে, আমি তো চাইলে আপনাকে ব্যবস্থা দিতে পারবো, কিন্তু পাশের রুমে থাকার ব্যবস্থা আমি করতে পারবো না।
সমস্যা না, ওনাকে বিয়ে করব, পারবেন সে সিস্টেম করতে?
চিন্তা করছেন দর্শক, একটা বার চিন্তা করেন, সাকিব খানকে বিয়ে করবে এই মেয়ে।
কে নাকি?
সাকিব খানের তাণ্ডব সিনেমা দেখার পরে এই মেয়ে বিয়ে করবে, সে বিয়ের জন্য এতটা পাগল হয়েছে যা বলার মতন না। আচ্ছা, আপনি কি সাকিব খানের বিয়ে করতে চান?
সে যদি বিয়ে করে অবশ্যই তারে বিয়ে করব, বিয়ে করব না কেন?
কেন আমাদের কি কোন দিকে কোন কোন অংশ কম আছে যে আমাদেরকে হবে না, ওনার বউ বিলে হবে না?
বাইরে ভাই, আপনারা একটা বার চিন্তা করেন, একটা বার চিন্তা করেন সাকিব খান রে কি পরিমাণ পাগল মানুষ। যেই মেয়েটা একটা বার দেখে সাকিব খান রে, সেই মেয়ে সাকিব খানের যেমন এই মেয়েটি আপনারা দেখতেছেন, যে স্ক্রিনে যে মেয়েটি দেখতেছেন, সেই মেয়েটি কিন্তু সাকিব খানের জন্য ফুল পাগল। তার পাশে একটি মেয়ে দেখতেছেন, এই যে নীল জামা পরা মেয়েটি, এই মেয়েটি কিন্তু সাকিব খানের ফুল পাগল। এখন মনে করেন সাকিব খান যে এখন সে একজন মেগা স্টার, তার কাজ হলো সিনেমা বানানো। সে
I love you Shakib.
I love you too Shakib Khan.
এই তুই শাকিব খানের জন্য তো পাগল কেন? আমি পাগল, তুই বাদ দে সর, তোর দিয়ে হবে না।
তোরে দিয়েও হইতো না, তোর যে চেহারা শাকিব খান তো আমারই পছন্দ করবে।
আরে তুই তুই খাটো, তুই শাকিব খানের সাথে লম্বা, দেখ আমার সাথে ওর মানায়।
তুই খাটো আমি লম্বা দেখি।
ভাইরে ভাই, আপনারা একটা বার চিন্তা করেন, সাকিব খানের জন্য মানুষ কতটা পাগল হলে দুইটা বান্ধবী এইভাবে ঝগড়া করতে পারে।
ও
এক বান্ধবী আর এক বান্ধবী কয় তুই নিয়ে নে, আমি লাগবো না আর। আর এই দেখেন এইখানে কিন্তু তার উল্টাটা, সাকিব খানের জন্য কিন্তু এই বান্ধবী বলতেছে তুই খাটো, এই বান্ধবী বলতেছে তুই খাটো। আসলে আপনারা কমেন্ট করেন কে খাটো আর কে লম্বা। আচ্ছা সাকিব খান মনে করেন আপনাদের দুজনের সামনে আসে, দুজনে যদি বলে আমরা তোমার দুজনের মধ্যে যে আমাকে বিয়ে করবে তাকে আমি আমার সঙ্গে নিয়ে যাবো, তোমরা তখন কে রাজি হবে বলো তো?
আমি রাজি হব।
আচ্ছা, তাহলে আমি কি করব? আমি কি ওনার নেকড়া ধুবো? আমি তো আগে দৌড়াবো, ওর বাদ। ও শাকিব খান ওরা পছন্দ করবো না, করে না, লাইক নো লাইক।
আচ্ছা, আমার চেহারা কম আছে নাকি? ওর থেকে তো আমি দেখতে সুন্দর, ও তো ঢেমনির মতো।
তো ঠোঁট মোটা, তো ঠোঁট মোটা, তো শাকিব খান পছন্দ করবো না তোরে।
আরে তুই তো খাটো।
খাটো ওরে কিন্তু শাকিব খানও সেমে আছে, তোর চেয়ে লম্বা না।
ও সাকিব খান তার মানে বুঝাইতে চাচ্ছে যে খাটো, ও কিন্তু লম্বা আমার থেকেও বেশি।
হুম,
হ্যাঁ,
এখন আচ্ছা এত কথা না, শাকিব খানও সিঙ্গেল আছে, আমরাও সিঙ্গেল আছি, তাই না ভাইয়া? এখন তাহলে আমরা কি করব, শাকিব খানের কাছে চলে যাই, যেন কি আরো আমাদের কোনো এত সুন্দর একটা মানুষকে কি ছাড়ে দেয় বলেন? সব দিকে ভাইরাল উনি, ওনাকে সবাই ভালোবাসে।
আসলে সাকিব খান,
I miss you, miss you, miss you Shakib Khan.
আমরা যদি আমাদের দুইজনেরই যদি নেয় তাহলে দুইজনেই থাকবো, সমস্যা না। ওর তো টাকা পয়সারও কম নাই, আমরা চলতে পারবো এনজয় কইরা।
আচ্ছা বিষয়টা বুঝতে পারছি, বিষয়টা বুঝতে পারছি।
উনি যাকে পছন্দ করে।
দুজনের সাকিব খানের এতটা বড় ভক্ত, সাকিব খানের ভক্তরা আসলে যারা সাকিব খানের ফ্যান তারা সাকিব খানের বিগ ফ্যান। সেই মেয়ে দুটো বুঝলাম, তাণ্ডব সিনেমা দেখার পরে দুটো মেয়ে পুরো মাথা তাণ্ডব হয়ে গেছে। আপনারা তাণ্ডব সিনেমা হলে দেখে আসার পর আমাদেরকে কমেন্ট করবেন তাণ্ডব সিনেমা কোন কোন পার্টটা ভালো লাগছে। আর এই মেয়ে দুটার মতন কিন্তু পাগলামি করবেন না, ঠিক আছে? আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।